এই সেই বুড়ির বাড়ি, যে বুড়ি কিনা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তার মধ্যে কাটা দিয়ে রাখতো। এক পর্যায়ে যখন বুড়ি অসুস্থ হয়ে গিয়েছিল তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখার জন্য আসছিল। তখন থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই বুড়ি ভালোবাসতে শুরু করে। এটাই রাসূল সাল্লামের মসজিদ, এখানেই রাসূল সাল্লাম নামাজ আদায় করেছিলেন। এই যে বড় বড় পাথরগুলো দেখছেন, এগুলো দিয়ে রাসূল পাক সাল্লামকে হত্যা করার চেষ্টা করছিল কাফেররা, কিন্তু রাসূল সাল্লামের আঙ্গুলের ইশারায় এখনো ওই পাথরগুলো এখনো দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আরো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সৌদি আরবে অবস্থিত তায়েফ নগরী, যার দূরত্ব পবিত্র mokka শরীফ থেকে প্রায় একশো কিলোমিটার। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উপরে। পুরো শহরটি গড়ে উঠেছে পাহাড়ের উপর। mokka থেকে প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে আমাদেরকে এই তায়েফ শহরে আসতে।
ইতিহাসের পাতায় এই তায়েফ নানা কারণে আলোচিত। এই তায়েফের বনি সাকিব গোত্রের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমাতা হযরত হালিমাতুস সাদিয়ার ঘরে লালিত পালিত হয়েছিলেন। আবার নবুয়তের প্রাপ্তির পর হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই mokka থেকে এই তায়েফ নগরীতে এসেছিলেন ইসলাম প্রচার করার জন্য। কিন্তু তায়েফবাসী ইসলাম গ্রহণের পরিবর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনাচার অত্যাচার শুরু করেছিলেন। ইসলাম প্রচার করতে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে প্রায় দশ দিন অবস্থান করেছিলেন। তারপর ফিরে গিয়েছেন তায়েফবাসীর নানা নির্যাতন সহ্য করে। এরপরেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তায়েফবাসীর জন্য দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ, আমাদের নবী কতটা দয়াবান ছিলেন, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার প্রতিফলেই এই তায়েফে অনেক ফল ফলাদি উৎপন্ন হয়। তায়েফের সবচেয়ে বেশি উৎপন্ন হয় আঙ্গুর, কমলা, আনার এবং আরও অন্যান্য ফল ফলাদি। বিশেষ করে তায়েফের আঙ্গুর খুবই বিখ্যাত। এছাড়াও তায়েফে উৎপাদিত সবজি সৌদি আরবের চাহিদার প্রায় তিরিশ ভাগ পূরণ করে থাকে। আর এইগুলো উৎপাদন করেন আমাদের বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা। এছাড়াও এই তায়েফকে বলা হয় ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, চমৎকার সাজানো এই গোছানো এই শহর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে সে দুষ্ট বুড়ির সে বাড়ি এবং কি একটা মসজিদও এখানে রয়েছে যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামাজ পড়তেন। সেই সব কিছুই এই ভিডিওতে থাকবে। একটু পরে আমি সামনে এই পাহাড়ের উপরেই কিন্তু সেই বুড়ির বাসা। এখানে এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদের একটু সামনেই সেই বিখ্যাত বুড়ির বাড়িও আছে। এটি তায়েফ শহরে অবস্থিত। আর এই বুড়ির বাড়ির পাশে ছিল একটি বড়ই গাছ, সাথে ছিল একটি মসজিদ যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। আপনারা ওই যে একটু আগে দেখেছেন যে মসজিদটি এখানে দেখছেন, এটাই হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মসজিদ যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন। এখানে সাইনবোর্ডে লেখা আছে সবকিছু বিস্তারিত। এই যে মসজিদটি দেখছেন, এটাই সেই মসজিদ যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। এখন আমি পাহাড়ের উপরে উঠতেছি, এখনই সেই বুড়ির বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে পাহাড়ের উপরে সেই দুষ্ট বুড়ির বাড়ি, আপনারা সাথে থাকুন, দেখুন পাহাড় আর পাহাড়, চারদিকে যতটুকু চোখ যায় শুধু পাহাড়। এই যে স্থানগুলো দেখছেন এগুলো খুবই ঐতিহাসিক স্থান। এখানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়ে মসজিদে যাইতেন। আর সেই বুড়ি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হচ্ছে আপনার পথের ভিতরে কাটা দিয়ে রাখতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কষ্ট পায়। সেই বুড়ির বাসায় আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে মসজিদটি, এটাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। প্রিয় দর্শক, এখন আমরা সেই বুড়ির বাড়িতে চলে আসছি। এটাই সেই বুড়ির বাড়ি যেখানে বুড়ি থাকতেন আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাটা দিতেন। এই বাড়িটি এখন যদিও ধ্বংসস্তূপ হয়ে গেছেন অনেক অনেক শত বছর পূর্বের এই যে বাড়িটি, এখানে বুড়ি থাকতেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এই বুড়ির বুড়ির বাড়ি দেখানোর জন্য। দেখুন, এখানে বুড়ির বাড়ির ঠিক পিছনেই এই যে বড় পাহাড়টি দেখছেন, এখানে অনেকগুলো পাথর দেখছেন, এগুলাই হচ্ছে তায়েফবাসীরা, তায়েফের মক্কার কাফেররা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পাথর মেরেই হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দেখতে পেলেন যে তারা এই পাথরগুলো নিক্ষেপ করছেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ইশারায় এই পাথরগুলা দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ, এই পাথরগুলো এখনোই এইভাবে দাঁড়িয়ে আছে। এখানে ইসলামের অনেক করুণ কাহিনী ঘটেছিল। এখানে অনেক মুসলিম ভাইয়েরা এসে আবেগ প্রবণ হয়ে যায়। এখানে আপনারা যারা হজ করতে আসবেন অবশ্যই এই জায়গাগুলো ঘুরে যাবেন। এই তায়েফে আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করেছেন ইসলামের জন্য, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কখনো বদদোয়া দেননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফবাসীদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, সেই প্রতিফলে অনেক সুস্বাদু ফল এখানে উৎপন্ন হয়। একমাত্র রাসূলের দোয়ার কারণেই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণেই এখানে অনেক ফল ফ্রুট উৎপন্ন হয়ে থাকে। তো যারা সৌদি আরবে আসবেন, উমরা করতে আসবেন, হজ করতে আসবেন, অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করে যাবেন। এখানে আসলে আসলে মানুষ অনেকে আবেগপ্রবণ হয়ে যায়, কারণ এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করেছেন ইসলামের জন্য। কাফেররা অনেক কষ্ট করে কষ্ট দিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং তারা এমনকি পাথর মেরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছেন। এখানে আসলে অবশ্যই মনটা ভালো হয়ে যায়। আপনারা অবশ্যই এখানে আসবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন নিয়মিত, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।